নাফিসা সবুজ ঘাসে ভরা এক সুন্দর মাঠে হাসতে হাসতে খেলছিল। চারদিকে ছিল রঙিন ফুল আর নীল আকাশে উড়ছিল প্রজাপতি। নাফিসা ছোট্ট পায়ে দৌড়তে লাগলো। হঠাৎ করে ঝিমঝিম আলো জ্বলে উঠল আকাশে। নাফিসা থেমে তাকালো। আকাশ থেকে ধীরে ধীরে নেমে এলো একটা সুন্দর রোবট। রোবটটা হেসে বলল, হ্যালো নাফিসা, আমি তোমার বন্ধু হতে চাই। নাফিসা ভয় পেল না একটু। সে খিলখিল করে হেসে বলল, বন্ধু বন্ধু। রোবটটা হাত বাড়িয়ে দিল। নাফিসা ছোট্ট হাত দিয়ে ধরল। দুজন হয়ে গেল সবচেয়ে ভালো বন্ধু। তারপর শুরু হলো খেলা। তারা ফুটবল খেলে, দৌড়াদৌড়ি করে, লুকোচুরি খেলে। রোবটটা ধীরে ধীরে আর তারা দৌড়ে দৌড়ে খেলা করলো। চলো আমরা লুকোচুরি খেলি। তারা লুকোচুরি খেলছিল। নাফিসা খুঁজে খুঁজে বলল, এই তো ধরেছি। দুজনেই হেসে উঠল। হঠাৎ এক নীল ড্রাগন নাফিসাকে ভয় দেখাতে আসলো। নাফিসাকে ভয় দেখাতে চাচ্ছিল। এমন সময় রোবটটাকে তাড়িয়ে দিল। চলো আমরা আরো খেলি। রোবটটা বলল, আমি একটা গান গাই, তুমি শোনো। রোবটটা গান গাইলো এবং তারা নাচতে লাগলো। এভাবে খেলতে খেলতে সূর্য লাল হয়ে ডুবে যাচ্ছিল। রোবটটা বলল, নাফিসা, এখন আমাকে যেতে হবে। এই কথা শুনে নাফিসার মন খারাপ হলো। এখন যাই। নাফিসাও তাকে হাত নেড়ে বিদায় জানালো।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
নাফিসার একটি খুব আদরের হাঁসের বাচ্চা ছিল। নাফিসা হাঁসের বাচ্চাটাকে খুব ভালোবাসত। সে তার সাথে খেলতো, কথা বলতো, কখনো কখনো কোলে নিত। হাঁসের বাচ্চাটার সবচেয়ে প্রিয় কাজ ছিল পানিতে নামা। নদীর ধারে গেলে সে ছপছপ করে পানিতে নেমে সাঁতার কাটত। নাফিসা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তা দেখত, কিন্তু নাফিসা নিজে পানিতে নামতে পারত না। একদিন এই দৃশ্য দেখে মা হাঁসের মনটা খুব খারাপ হলো। সে বুঝতে পারল নাফিসা দুঃখ পাচ্ছে। পরের দিন মা হাঁস একটা সুন্দর কাজ করলো। সে নাফিসাকে তার পিঠে তুলে নিল। তারপর ধীরে ধীরে নদীর পানিতে নামলো। নাফিসা প্রথমে একটু ভয় পেল, কিন্তু মা হাঁস তাকে শক্ত করে ধরে রাখলো। নদীর পানি তখন শান্ত ছিল, চারদিকে রোদ ঝিলমিল করছিল। নাফিসা খুব খুশি উঠল।
সে নদীতে ঘুরে বেড়ালো, পানি ছুঁলো আর আনন্দে হাততালি দিল। সেদিন থেকে নাফিসা বুঝলো, ভালোবাসা আর সাহস থাকলে ভয় দূর হয়ে যায়।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
হিমু ফুলে ভরা এক বাগানে খেলছিল। চারদিকে ছিল লাল ফুল, হলুদ ফুল, নীল ফুল। প্রজাপতিরা উড়ছিল আর নাফিসা খুব খুশি ছিল। হঠাৎ করে আকাশে ঝিলমিল আলো জ্বলে উঠল। আকাশ থেকে ধীরে ধীরে নেমে এলো এক সুন্দর লাল ফুলপরি। ফুলপরি মিষ্টি হেসে বলল, হ্যালো নাফিসা, চলো আমরা বন্ধু হই। নাফিসা একদম ভয় পেল না। সে হেসে বলল, পরি আপু। এইভাবে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। ফুলপরি বলল, নাফিসা, চলো তোমাকে আমার পরীর দেশে ঘুরিয়ে আনি। ফুলপরি নাফিসাকে কোলে নিল আর তারা আকাশে উড়ে চলল। মেঘের ভেতর দিয়ে, রংধনুর পাশ দিয়ে তারা পৌঁছে গেল পরীর দেশে। পরীর দেশে ছিল কথা বলা ফুল, হাসি খুশি প্রজাপতি আর সুন্দর ফুলের দোলনা। নাফিসা হাসতে হাসতে খেলল। সে খুব খুব আনন্দ করল। কিন্তু ফিরে আসার সময় হঠাৎ করে এক ভয়ঙ্কর দৈত্য তাদের পথ আটকাল। দৈত্য গর্জি উঠল, এই পথে যেতে পারবে না। নাফিসা একটু ভয় পেল। তখন ফুলপরি বলল, ভয় পেও না নাফিসা, আমি আছি। ফুলপরি তার ফুলের জাদু ছড়িয়ে দিল। চারদিকে আলো ছড়িয়ে পড়ল আর ফুল উড়তে লাগল। দৈত্য ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। ফুলপরি তখন নাফিসাকে নিয়ে আবার উড়ে চলল তার বাড়ির দিকে। সে সবসময় বাবা মায়ের কাছেই নিরাপদ। এই কথা বলে ফুলপরি আকাশে উড়ে গেল। নাফিসা হাত নেড়ে বলল, বাই বাই পরি আপু।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
নীল আকাশ আর ঢেউ খেলানো সাগরের পাড়ে এক রৌদ্রোজ্জ্বল সকালে খেলছিল নাফিসা। ছোট্ট পা দুটো দিয়ে সে কখনো বালিতে হাঁটছিল, কখনো ঝিনুক কুড়াচ্ছিল, আবার কখনো সাগরের ঢেউ দেখে হাততালি দিচ্ছিল। নাফিসার হাসিতে যেন পুরো সাগর পাড় আরও সুন্দর হয়ে উঠেছিল। হঠাৎ করে সাগরের পানি ছলাৎ করে উঠল। নাফিসা অবাক হয়ে তাকিয়ে দেখল, একটি মিষ্টি আর বন্ধুসুলভ ডলফিন তার দিকে এগিয়ে আসছে। ডলফিনটি নাফিসার দিকে তাকিয়ে এমনভাবে শব্দ করল যেন সে বলতে চাইছে, চলো আমরা বন্ধু হই।
নাফিসা ভয় পেল না একটুও। সে হাত নেড়ে ডলফিনটিকে আদর করল। ডলফিনও খুশিতে লাফিয়ে উঠল। অল্প সময়েই দুজনের মধ্যে গড়ে উঠল গভীর বন্ধুত্ব। একদিন ডলফিন নাফিসাকে খুব সাবধানে নিজের পিঠে তুলে নিল। নাফিসা আনন্দে হেসে উঠল। ডলফিন তাকে নিয়ে নীল সাগরের বুকে ঘুরে বেড়াতে লাগল। চারপাশে রোদের ঝিলিক, পানির নিচে রঙিন মাছ আর দূরে উড়তে থাকা সাদা পাখি, সব মিলিয়ে যেন রূপকথার রাজ্য। নাফিসা তার ছোট্ট হাত দিয়ে ডলফিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আদর করছিল। ডলফিনও খুশিতে বারবার পানিতে লাফ দিচ্ছিল। কিন্তু হঠাৎই সব আনন্দ থমকে গেল। গভীর সাগর থেকে বেরিয়ে এলো একটি হিংস্র ছুরি মাছ। তার চোখে ছিল রাগ আর হিংস্রতা। সে ডলফিন আর নাফিসার দিকে তেড়ে এলো। নাফিসা ভয় পেয়ে ডলফিনকে শক্ত করে জড়িয়ে ধরল। ঠিক তখনই ডলফিন তার সমস্ত সাহস একত্র করল। সে নাফিসাকে শক্ত করে নিজের পিঠে নিরাপদে ধরে রাখল এবং ছুরি মাছের সামনে ঢাল হয়ে দাঁড়াল। জোরে জোরে ল্যাজ নেড়ে বড় বড় ঢেউ তুলে সে ছুরি মাছকে ভয় দেখাল। অবশেষে ছুরি মাছ ভয় পেয়ে গভীর সাগরে পালিয়ে গেল। ডলফিন সঙ্গে সঙ্গে নাফিসাকে নিরাপদে সাগর পাড়ে নামিয়ে দিল। নাফিসা তখনও একটু কাঁপছিল, কিন্তু সে নিরাপদ। সে ডলফিনকে জড়িয়ে ধরে আদর করল।
সবুজে ঘেরা এক গভীর জঙ্গলের পাশে থাকত 5 বছর বয়সের ছোট্ট হিমু। হিমুর সবচেয়ে কাছের বন্ধু ছিল এক দয়ালু ভাল্লুক। প্রতিদিন তারা একসাথে ফল খেত, নদীর ধারে খেলত আর জঙ্গলের পথে পথে ঘুরে বেড়াত। হিমু ভাল্লুকের পিঠে চড়ে হাসত আর ভাল্লুক তাকে আগলে রাখত নিজের সন্তানের মতো। একদিন বিকেলে হিমু একা একা ফুল তুলছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর বাঘ। গর্জন করে বাঘ হিমুর দিকে ঝাঁপিয়ে পড়ল। ভয়ে হিমু চিৎকার করল, বন্ধু! ঠিক তখনই জঙ্গল কাঁপিয়ে ছুটে এলো ভাল্লুক। সে বাঘের সামনে দাঁড়িয়ে বিশাল গর্জন করল। নিজের শক্তিশালী থাবা দিয়ে বাঘকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। বাঘ পালিয়ে যেতেই ভাল্লুক হিমুকে বুকে জড়িয়ে ধরল। হিমুর চোখে জল, মুখে হাসি। সেই দিন সবাই বুঝে গেল, সত্যিকারের বন্ধুত্ব সব ভয়কে জয় করে।
পাহাড়ির ধারে, নদীর তীরে টুটু খরগোশ এবং কাদু কচ্ছপ ছিল গভীর বন্ধু। টুটু দিত পাহাড়ি ফল আর কাদু দিত নদী পাড়ের আশ্রয়। কিন্তু ধূর্ত শেঠু শিয়াল তাদের বন্ধুত্বে ঈর্ষান্বিত হল। সে টুটুর কাছে গিয়ে বলল, কচ্ছপ তোমাকে নিয়ে হাসে। আর কাদুর কাছে গিয়ে বলল, খরগোশ তোমাকে দুর্বল ভাবে।
বন্ধুদের মনে সামান্য সন্দেহ এলো, তবে তারা বুদ্ধি করে একে অপরের সাথে কথা বলল এবং তখনই শেঠুর মিথ্যে ষড়যন্ত্র ধরে ফেলল। তারা শিয়ালকে তাড়িয়ে দিল। তাদের বুঝতে বাকি রইল না যে শক্তিশালী বন্ধুত্বকে কোনো চক্রান্ত দিয়েই ভাঙা যায় না। তারা আগের মতোই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। হিমু খুব সাহসী, খুব দয়ালু আর সবার সঙ্গে বন্ধুত্ব করতে ভালোবাসত। হিমু প্রতিদিন জঙ্গলে ঘুরে ঘুরে খেলত। একদিন হিমু হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সমুদ্রের ধারে। হঠাৎ করে আকাশ থেকে একটা বড় বকচিল ধীরে ধীরে নেমে এলো। চিলটি খুব সুন্দর, ডানা ছিল বিশাল। সে মুচকি হেসে বলল, তুমি কি আমার বন্ধু হবে? চিলটি যেন সব বুঝতে পারল। সে ডানা ঝাপটিয়ে হিমুর পাশে এসে দাঁড়াল। হিমু আর চিল হয়ে গেল সবচেয়ে ভালো বন্ধু। তারা একসঙ্গে সমুদ্রের ধারে হাঁটত। চিল উড়ে উড়ে মাছ দেখাত। কিন্তু একদিন হঠাৎ সমুদ্রের পানি নড়ে উঠল। একটা ভয়ঙ্কর কুমির ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। হিমু ভয় পেয়ে গেল। সে চিৎকার করার আগেই আকাশ থেকে বজ্রের মতো ছুটে এলো সাহসী চিল। চিল তার বড় ডানা মেলে কুমিরের ওপর ঝাঁপিয়ে পড়ল। ডানা ঝাপটিয়ে কুমিরকে ভয় দেখাল। কুমির ভয় পেয়ে আবার পানিতে ডুবে গেল। হিমু নিরাপদ। সে চিলকে জড়িয়ে ধরল।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।